মিথ্যেবাদী প্রধানমন্ত্রী, এত মিথ্যে কথা বলো, তোমার দ্বারা দেশ চালানো কেন, বাড়ি চালানো সম্ভব নয়। লজ্জা করে না? বা লজ্জা বলে তোর কিছু আছে না তোর পার্টির কিছু আছে? তোমাদের যদি সামান্য লজ্জা থাকতো তাহলে এ কথা বলতে না। মোদি নেতা হয়ে গিয়েছেন, পিছলে গিয়ে টাকার জোরে হয়ে গিয়েছে, আর হয়ে যাওয়ার পরে আজ অহংকারে মরছে, অহংকারে ডুবছে, অহংকারের স্রোতে কথার ভাষা হারিয়ে গেছে। মোদি কাল গেছিল রাজনীতি করতে, আর আমি আজ গিয়েছিলাম প্রতিবাদ করতে আর নেতাজিকে স্যালুট জানাতে। তৃণমূল কংগ্রেস চিহ্নে 1 নম্বর চিহ্নে, আচ্ছা ও 2 নম্বর বোতাম, 2 নম্বর বোতামে মানে ভিক্টরি চিহ্ন, 2 V for victory, 2 নম্বর বোতামে ওকে ভোট দিয়ে আবার আপনারা দয়া করে নির্বাচিত করবেন। আমি আপনাদের ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, ও সবসময় কনস্টিটিউয়েন্সির কথা খুব ভাবে। ওখানে মাঝে মাঝে বলি, ভাই তুই পারিসও, তোর মতো কনস্টিটিউয়েন্সি দেখতে কেউ পারবে না। মোদি কাল গেছিল রাজনীতি করতে, আর আমি আজ গিয়েছিলাম প্রতিবাদ করতে আর নেতাজিকে স্যালুট জানাতে। আজও লোকে জানে না নেতাজি সুভাষচন্দ্র বোস কোথায় গেল। নেতাজি সুভাষচন্দ্র বোস মনে রাখবেন, যখন কাজ করতেন, স্বাধীনতা আন্দোলন শুরু করেছিলেন, তার রাইট হ্যান্ড ছিল শাহনাজ খান। আমি যোগুবাজারে পদ্মপুকুরের মোড়ে দুটো স্ট্যাচু করে দিয়েছিলাম। একটা শাহনাজ খানের ছেলে এসছিল সেই মূর্তি উদ্বোধনের সময় নেতাজি সুভাষচন্দ্র বোসের এবং পাশে শাহনাজ খানের। এ কথাগুলো আমাদের মনে আছে। মোদি নেতা হয়ে গিয়েছেন, পিছলে গিয়ে টাকার জোরে হয়ে গিয়েছে, আর হয়ে যাওয়ার পরে আজ অহংকারে মরছে, অহংকারে ডুবছে, অহংকারের স্রোতে কথার ভাষা হারিয়ে গেছে। এই রকম মিথ্যাবাদী প্রধানমন্ত্রী আমি জীবনে দেখিনি। ভাই কি মত কি মিথ্যে বলতে পারে। আজকেও সকালবেলায় কাকদ্বীপে গিয়ে বলে এসছে উনি নাকি টাকা দিয়েছেন পাড় বাঁধানোর। আমি খোঁজ নিয়ে দেখলাম এক পয়সাও দেয়নি। মিথ্যেবাদী বলবো না তো কী বলবো? ৫,৫০০ কোটি টাকা আমরা 5 বছরে খরচ করেছি, তুমি এক পয়সাও খরচ করোনি। 100 দিনের কাজে টাকা দাওনি, বাড়ি তৈরি করতে টাকা দাওনি, রাস্তা করতে টাকা দাওনি, মাল্টি সুপার হসপিটালগুলো আমরা নিজেরা তৈরি করেছি। আমরা আসার আগে মাত্র 12টা মেডিকেল কলেজ ছিল, আজকে 45টা হয়েছে, আজকে প্রায় 42টা হয়েছে।
প্রাইভেট নিয়ে। আগে মাত্র 12টা ইউনিভার্সিটি ছিল, আজকে সেই ইউনিভার্সিটির সংখ্যা আজকে প্রায় 40-45-এ গিয়ে দাঁড়িয়েছে। আবার বলে বাংলায় কিছু কাজ হয়নি। লজ্জা করে না? বল, লজ্জা বলে তোর কিছু আছে না তোর পার্টির কিছু আছে? তোমাদের যদি সামান্য লজ্জা থাকতো তাহলে এ কথা বলতে না। মিথ্যেবাদী প্রধানমন্ত্রী, এত মিথ্যে কথা বলো, তোমার দ্বারা দেশ চালানো কেন, বাড়ি চালানো সম্ভব নয়। আজ দেশে সব বিক্রি করে দিয়েছে, রেল বিক্রি করে দিয়েছে, সেল বিক্রি করে দিয়েছে, গেল বিক্রি করে দিয়েছে, দেশ বিক্রি করে দিয়েছে, সংবিধান বিক্রি করে দিয়েছে, মানবিকতা বিক্রি করে দিয়েছে, মানুষে মানুষে ভেদাভেদ লাগিয়ে দিয়েছে, সব বিক্রি করে দিয়েছে। মনে রাখবেন, গান্ধীজিকে এখন মানে না, নেতাজিকে মানে না। ভোটের সময় বড় বড় কথা, একবার করে আসে উড়ে চলে গেল বসন্তের কোকিল, কু কু করে ডাক দিল, দিয়ে চলে গেল। আজকে তো হারাটা আরও কমপ্লিট হয়ে গেছে, কারণ গতকাল উনি বলেছেন বাংলা উত্তরপ্রদেশের থেকেও বেশি ভোটে আমি বাংলায় জিতব, বিহারের থেকেও বেশি ভোটে জিতব। তার মানে কি উত্তরপ্রদেশে হারবেন, বিহারে হারবেন? আর বাংলা বা বিহার ইউপিতে হেরে আপনি বাংলায় সব সিটেও যদি যেতেন, আপনি গভর্নমেন্ট তৈরি করতে পারবেন? পারবেন? চ্যালেঞ্জ রইল নরেন্দ্র মোদী, চ্যালেঞ্জ রইল। রোজ মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিয়েছেন, উল্টো পাল্টা কথা বলেছেন, তৃণমূল কংগ্রেসকে চোর বানিয়েছেন। আপনার থেকে বড় চোর ডাকাত এই দেশে আর কেউ নেই, মাথায় রাখবেন। তৃণমূল কংগ্রেস যদি চোর হয়, আপনি এভিডেন্স দিয়ে প্রমাণ করুন। আর আমি আপনাকে বলছি, কারণ পিএম কেয়ারের টাকা কোথায় গেল? পিএম কেয়ারের টাকা গেল কোথায়? নোটবন্দির কালো টাকা গেল কোথায়? আজকে কাশীপুর গানসেল ফ্যাক্টরিতে ডিফেন্সের কাজ হয় না, সব চলে গেছে বাইরে। কোটি কোটি টাকার আমদানি রপ্তানি শুধু আপনাদের ভাজপা পরিবারের। মোদিবাবু, আমি ভাজপা পরিবারের কথা বলছি, আপনাকে বলতে গিয়ে ভাজপা পরিবারের কথা বলছি।
আবার বলছে আমি তো বায়োলজিক্যাল বর্ন নই, উনি নাকি দেবতা, দেবতার থেকেও বড় দেবতা জগন্নাথ দেবও নাকি ওনাকে গুরু মানে, উনি নাকি সব দেবতার ওপর দেবতা। তো আমি ওনাকে বলেছি, আপনি যদি নিজেকেই মনে করেন খুব বড় দেবতা, তাহলে আসুন না, একটা মন্দির তৈরি করে দিচ্ছি, একটু নকুলদানা দিচ্ছি, একটু বাতাসা দিচ্ছি, একটু ফুল দিচ্ছি, একটু কাপড় জামা কিনে দিচ্ছি, একটু ধোকলা বানিয়ে দিচ্ছি, একটু ভোগ বানিয়ে দিচ্ছি, খানদান ঘুরে বেড়ান, কিন্তু রাজনীতি করার নামে মিথ্যে কথা বলবেন না। রাজনীতি করা আপনাকে মানায় না। এত মিথ্যে কথা, এত নাটক, এত জুমলাবাজি, এত ছলনা হবে না। শুনুন, বাংলা না থাকলে দেশের আজাদি আসতো না, আর বাংলা না থাকলে ইন্ডিয়া গভর্নমেন্টও গভর্নমেন্ট তৈরি করতে পারবে না। সিপিএম কংগ্রেস বিজেপিকে এখনো মদত করে। এখানে আমি দেখলাম আসার সময় বিজেপি কয়েকটা লাল পতাকা লাগিয়ে দিয়েছে সিপিএমের। সিপিএম করতে গেল 34 বছর যাদের পাত্তা নেই, আজকে বিজেপির টাকা নিয়ে আপনাদের আমি এখনো বলছি, কংগ্রেসকে দিয়ে খেলাচ্ছে। যেখানে কংগ্রেস আছে সেখানে কংগ্রেসকে দিয়ে বলছে যা টাকা দিলাম ওদের গিয়ে বল ভোটটা যেন বিজেপিকে না দিয়ে কংগ্রেসকে দেয়। এটা মুসলিমদের বলছে, আর হিন্দুদের গিয়ে আবার বলছে ভোটটা আমরা হিন্দু পার্টি আমাদের দে, হিন্দু মুসলমান করছে। আর আমি আপনাদের কথা বলছি, তৃণমূল কংগ্রেস মরে গেলেও সিপিএম কংগ্রেস বিজেপির যতদিন গাঠবন্ধন থাকবে, আমি সিপিএম কংগ্রেসের সাথে বাংলায় কোনো অ্যাডজাস্ট করব না। আমি 34 বছর দেখে নিয়েছি। আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি, ক্রস চেক করে নিন, অনেক জায়গায় এই জিনিস হয়েছে। দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা বিজেপি সিপিএম বিজেপিকে দেবে। শুনলেন কিছু? কিছু শুনলেন? क्या आपका एरिया में रुपया आ रहा है? पैकेट रुपया घुसा है? नहीं तो घुसाएंगे कांग्रेस का नाम पे, सीपीएम का नाम पे, लेकिन वो असलियत नहीं है, वो बीजेपी का एक छलौना है, एक बीजेपी का सबसे बड़ा कुलंगर सीपीएम पार्टी है, जिसको हम नहीं छोड़ेंगे, छोड़ा भी नहीं।
34 বছর লড়াই করে যদি সিপিএম পার্টিটাকে, বামফ্রন্ট সরকারকে, বামফ্রন্টের সবাই খারাপ ছিল না, সিপিএমটা সবচেয়ে বড় অত্যাচারী ছিল। তাই যদি আমরা লড়াই করে বামফ্রন্টকে উপড়ে ফেলতে পারি, মোদিকেও পারি, মোদিকেও পারি, বাংলাই পারে। বাংলা স্বাধীনতা আন্দোলন করেছিল, আর এই বাংলায় জেনে রাখবেন, দিল্লি থেকে বিজেপি হাঁটাবার জন্য বাংলায় ইন্ডিয়া জোট তৈরি করেছিল। এখানে আমাদের জোট নেই, কিন্তু ইন্ডিয়াতে বাংলায় লিড করবে, বাংলায় সমর্থন দেবে। বাংলায় সমর্থন দিয়ে আমাদের যা বাংলার কাজ, সে কাজ আমরা করে নেব। দেশবাসীর যা কাজ, যা নিয়ে মানুষ দুঃখ ফেস করছেন, সেগুলোকে সমাধান যাতে করা যায়, মানুষের জন্য কাজ করে যাব। এর থেকে বেশি কিছু নয়। মোদির মিথ্যে কথা দেখছেন, বিনা পয়সা নাকি গ্যাস দেয়, দেয়, বিনা পয়সা নাকি বিদ্যুৎ দেয়, দেয়, রেশনে বিনা পয়সায় চাল কে দেয়? আমরা দিই। লক্ষ্মীর ভাণ্ডার কে দেয়? আমরা দিই। ওবিসিদের কোর্টে একটা রায়দান আমি মানি না, আমরা সুপ্রিম কোর্টে গেছি অলরেডি, দেখে নেব কার কত গায়ের জোর। 26,000 শিক্ষককেও তার চাকরি খেয়ে নিয়েছিল। আমি বলে দিয়েছিলাম যে আমি ওদের পাশে থাকব এবং এটাকে স্টে করিয়েছি। সুতরাং নিশ্চিন্তে থাকুন, আমার কাছে সব মানুষ সমান। আমার বুড়ো আঙুলটা লাগলে বুড়ো আঙুলটা যেমন ব্যথা লাগবে, কিরে আঙুলটা লাগলে কিরে আঙুলটাও ব্যথা লাগবে। তার কারণ আমরা সবাই একই দেশের সন্তান, একই মাটির সন্তান, একই মাতৃভূমির সন্তান, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। हम जिंदगी देने के लिए तैयार है, लेकिन हम बीजेपी का जो डिवाइड एंड रूल है उसको मानने के लिए तैयार नहीं है। हम एनआरसी करने नहीं देना चाहती हूँ, हम नहीं देंगे, क्या हम नहीं करेंगे। यूनिफॉर्म सिविल कोड करके आप लोग का सबको रिजर्वेशन खत्म करने का कोशिश कर रहा है। और एक दफे अगर मोदी जीत गया तो चुनाव और कभी नहीं होगा, देश नहीं रहेगा, देश को बेच दिया जाएगा, देश को बेच दिया गया। तो इसी के लिए मैं कहने चाहूंगी, अभिषेक ने कहा कि मौसम बदलेगा, बदलेगा। अरे मौसम तो बदलाते ही है, मौसम तो बदलाते ही है। एक शायरी है, बदल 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 मौसम बदले, बाहर बदले, दुनिया का हर चीज बदलते हैं, तो ये मोदी जी का सरकार क्यों ना बदले, भाजपा का ये सरकार क्यों ना बदले? ये सरकार को बदलाना बहुत जरूरी है, ये आप लोगों को पास मेरे को कहना है। सुनिए, हम लोगों को भी बहुत धमकाता है कभी कभी। मैं ये बात कहने चाहती हूँ, हमको अगर कोई कहे दीदी मेहनत से हमारा घर में हमारा बर्तन सफा कर दीजिए, हम कर देंगे, कि हमको अच्छा से कहने से हम कर देता है, लेकिन हमका काम करने का ढंग ही है। हमको कोई अगर जोर दिखाता है तो हमको जोर वो लोगों को पता नहीं है। ये है कि हम लड़ सकता है, हम जिंदगी दे सकता है, हम लड़ेंगे, हम करेंगे, हम मरेंगे, लेकिन हम डरेंगे नहीं। हम कावर्ड नहीं है, हम काफिर नहीं है। हम अगर आ भी करता है हो जाता है चर्चा, और वो अगर कत्ल भी करते हैं तो बदनाम हो। हम अगर आ भी करते हैं हो जाता है बदनाम, और कत्ल भी करते हैं तो चर्चा नहीं होता है। लेकिन आने वाला दिन में ये बात जरूर मोदी को याद रखना चाहिए। आप इसे डर रहा है हमको अरेस्ट करेगा, अभिषेक को अरेस्ट करेगा, अरे करो ना, कितना अरेस्ट करने का, कितना कारागार है, कितना जेल है, करके तो देखो। हम खुद ने एक शायरी लिखा कि कोई कोई तो कब्र के लिए इंतजार करते हैं। ঠিক বললাম? ঠিক বললাম না? কি বলেছিলাম ববি ওটা তুই বলে দে ওটা না, ওই মাইক থেকে। हमने 6 शायरी भी लिखा है, 6 बई का, हमारा 140 बई निकाला, तो हम खुद एक शायरी लिखा था, बॉबी बोलो दे।
तो आप कब्र से डरते हो और कफन मेरा इंतजार करता है।
मैंने लिखा था कोई कोई तो कब्र से डरते हैं और हम तो हमके लिए कफन इंतजार करते हैं। हम ऐसा लड़ते हैं, हम लड़ाई कभी नहीं छोड़ेंगे। मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूरे खुदा होता है।
साल फारस का तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका बाजुए कतिल में है। हम कहने चाहूंगी, इकबाल ने जब इकबाल का माता जी को देहांत हुआ, अम्मा को, तो एक कविता लिखा जिसमें लिखा था, उम्र भर तेरी मोहब्बत मेरी खिदमत कर रहे, और मैं जब तेरी खिदमत करने का काबिल हुआ तो तू चल बसी। इसी के लिए लिखा था। उसको बहुत दुख हुआ था माँ चला जाना के बाद। मैं ये बात कहने चाहूँगी, आज ऐसा वक्त पे हम खड़ा है कि ये टाइम में डिसीजन लेना पड़ेगा कि मोदी के हटाना है कि नहीं हटाना है। अगर हटाना है तो छोड़िए और कोई पार्टी, एक ही पार्टी है तृणमूल कांग्रेस, जो बंगाल से लड़ेगा, रॉयल बंगाल टाइगर का माफिक लड़ेगा, लेकिन झुकेगा नहीं, झुकेगा नहीं। খেলা হবে, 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 খেলা হবে। তাহলে সিদ্ধান্ত নিন, ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, আমাদের সবাইকে জোড়া ফুলকে ভোট দিয়ে মোদিজিকে হারাতে হবেই, এটা মাথায় রাখবেন, মাথায় রাখবেন। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা মনে রাখবেন। खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी राजा क्या है। हमारा राजा क्या है? हम लड़ेंगे लेकिन हम डरेंगे नहीं। हम लड़ेंगे, करके दिखाएंगे, कामयाबी होंगे, लेकिन हम डरेंगे नहीं। जो तूफान आ रहा है, ये तूफान मोदी को हटाने का तूफान है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी हटाओ। अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ইনশাল্লাহ, জয় জোহার, জয় বাংলা, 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 জয় বাংলা। তাহলে ভোটটা জোড়া ফুলে দিচ্ছেন, তাই তো? ভোটটা জোড়া ফুলে দেবেন। আর আপনারা জানলে খুশি হবেন, মহেশতলায় আমরা একটা গার্ড, যেটা দর্জিদের যে ফ্যাক্টরি বলে, ওটা গার্মেন্ট হাব আমরা তৈরি করছি। অনেক দিন দর্জিদের অনেক আশা ছিল, প্রায় 5 লক্ষ লোকের ওখানে কর্মসংস্থান হবে। কারণ আপনাদের মধ্যে অনেকে মেটিয়াবুরুজ মহেশতলার লোকেরা দর্জির কাজ, বিশেষ করে জামা কাপড় তৈরির কাজ, মেয়েরাও শাড়ির কাজ অনেক ভালো করে করে, সোনার কাজ করে, জরির কাজ করে, কাজেই এবং সেটা যাতে বাইরে যায়, বাইরে নিয়ে যেতে পারেন, তার ব্যবস্থাও আমরা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, দেখা হবে, লড়াই হবে, লড়াই হবে, জয় হবে, জয় হবে। মোদি বিদায় নেবে, মোদি বিদায় নেবে, মোদি বিদায় নেবে। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। আমি আপনাদের সকলকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বজবজ হোক, পাটুলি হোক, মহেশতলা হোক, আমার বড় গার্ডেন রিচ হোক, আমার খিদিরপুরের কিছুটা আছে খিদিরপুর হোক, আমি ওদিকে আপনাদের সাতগাছি আছে, ফলতা আছে, আরও অনেক কনস্টিটুয়েন্সি আছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ওর পেছনে যেভাবে বদমাইশি করে যাচ্ছে, একটা প্রধানমন্ত্রী কি বলবেন, তা হাঁটুর বয়সী একটা ছেলে, তাকে বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে। আমি বলি এই লোকটার মানে সত্যি কথা বলছি, কি বলা উচিত আর কি বলা উচিত না, এটুকু বোঝে না। ও বোঝা উচিত, ও আজকে নয়, ওর যখন 2.5 বছর বয়স তখন থেকে ও পার্টি করে, তখন থেকে কেন জানেন সিপিএম আমার মাথায় মেরে চুরমার করে দিয়েছিল, তখন ও আমায় দেখেছিল আমার মাথা হাত পুরো বাঁধা, তখন থেকে পার্টি করে স্লোগান দিত যে দিদিকে মারলে কেন, সিপিএম জবাব দাও। সেই সিপিএমটাই আজকে সিপিএমের হাড়মাতগুলো বিজেপির ওস্তাদ হয়ে গেছে। তাই মনে রাখবেন, ওদের কোনো ক্ষমা নেই, বিজেপির কোনো ক্ষমা নেই। আমরা দেশ গড়ব, আমরা জানি কি করে করতে হয়, আমরা দাঙ্গা করতে আসিনি। মোদি যাক, দাঙ্গা, মোদি যাক, দাঙ্গা যাক।
মোদি যাক শান্তি থাক, মোদি যাক দেশ থাক, মোদি যাক সর্বধর্ম থাক, মোদি যাক শান্তি থাক, মোদি যাক চাকরি থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক মানুষ থাক, মোদি যাক সবাই থাকুন ভালোভাবে, আপনভাবে। বিশ্বাস করুন, আমার সবসময় মনে হয় যে এরকম মানুষ কি করে দেশের প্রধানমন্ত্রী হয় আমি জানি না, আমায় ক্ষমা করবেন। আমি এটুকু বলে সবাইকে বলি অনেক অনেক ধন্যবাদ, সকলকে প্রণাম, সালামু আলাইকুম, সকলকে অনেক ধন্যবাদ, অনেক সালাম আলাইকুম, অনেক নমস্তে, সত শ্রী আকাল জি, জয় জহর, নমস্কার ইন্ডা। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে, আবার দেখা হবে মোদিকে বিদায় করে, ঠিক আছে? আমরা সবাই আসুন, চেষ্টা করে দেখতে ক্ষতি কি আছে। যখন বলছে ইউপির থেকেও বাংলায় বেশি আসন পাও, আমি আশা করছি, তার মানে গেছে, তার মানে অলরেডি গেছে। প্রথমেই ধসটা নেমেছিল দু তিনবার, তারপরে শেয়ারে টাকা ঢুকিয়েছিল। কালকে মুম্বাই মার্কেটের আওয়াজ ছিল ইন্ডিয়া একাই পাবে 348। আমি জানি না ফিগারটা, আমি জাস্ট মুম্বাই মার্কেটের কথা বলছি। কাজে মানুষ মনে রাখবেন, মানুষ যা ভাবে সেটা হয়। ওরা তাই আত্ম অহংকারে পূর্ণ হয়ে বলছে ইসবার হোগা 400 পার, আমি বলি পগার পার। যতক্ষণ পগার পার না করব ততক্ষণ ঘুম হবে না। ভালো থাকবেন, দেখা হবে, দেখা হবে, দেখা হবে।